বন্ধুরা, শীতকালে শরীর সুস্থ রাখার জন্য এবং ত্বককে কোমল ও নরম রাখার জন্য প্রাচীনকাল থেকে আমাদের সনাতন ধর্মে যে জিনিসটি ব্যবহার হয়ে আসছে তা হলো তিলের তেল। এটি এমন এক প্রাকৃতিক উপাদান যার উপকারিতা হাজার হাজার বছর আগে থেকে বিজ্ঞানসম্মতভাবে প্রমাণিত। পশ্চিমা শিক্ষায় শিক্ষিত হয়ে আমরা শীতকালে এমন সব বডি লোশন বা ক্রিম ব্যবহার করি যেগুলোতে প্রচুর পরিমাণে ক্ষতিকর কেমিক্যাল মেশানো থাকে। এর ফলে ব্রেস্ট ক্যান্সার, ত্বকের ক্ষতিসহ নানা ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যা আমরা কল্পনাও করতে পারি না। এই রাসায়নিক উপাদানগুলি হয়তো ত্বককে সাময়িকভাবে ভালো করে, কিন্তু স্থায়ীভাবে কোনো উপকার করতে পারে না। কিন্তু আমাদের সনাতন ধর্মে তিলের তেল ত্বককে এমনভাবে মেরামত করে যা আপনি হয়তো ভাবতেও পারবেন না। ইউরোপের কেমিক্যাল রিপোর্ট এবং আমাদের অথর্ববেদ, আয়ুর্বেদ গ্রন্থ যেমন চরক, সুশ্রুত ও অষ্টাঙ্গ হৃদয় সবকিছুতেই তিলের তেলের বিরাট উপকারিতার কথা বলা আছে। ছোটবেলায় আপনাদের বাবা মায়েরা এই তিলের তেল মালিশ করতেন যাতে আপনাদের শরীর ভালোভাবে গঠিত হয় এবং শীতকালে সমস্ত রোগ থেকে মুক্তি পেতে পারে। তিলের তেল মালিশ করলে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। হালকা ঠান্ডা বা জলের কারণে হওয়া ত্বকের ক্ষতি দূর হয়ে যায়। আপনার সমস্ত ত্বক প্রাকৃতিকভাবে উজ্জ্বল হয়। এটি ব্যবহার করলে চুলের খুশকি দূর হয়, শরীরের অ্যালার্জি কমাতে সাহায্য করে, আপনার ঘুম ভালো হয় এবং মানসিক প্রশান্তি আসে। এত উপকারিতা এই তিলের তেলের মধ্যে লুকিয়ে আছে, যা আমাদের সনাতন ধর্ম এবং প্রাচীন ঋষিরা আবিষ্কার করে গেছেন। আপনারা এখন 300 থেকে 400 টাকা দিয়ে বডি লোশন বা 500 টাকা দিয়ে বিভিন্ন কোম্পানি যেমন পতঞ্জলি, টাটা ক্রিম কিনেছেন, যা সম্পূর্ণ রাসায়নিক যুক্ত। তার বদলে আমরা আপনাকে বলতে চাই, প্রতিদিন স্নানের আগে ভালো করে তিলের তেল সারা শরীরে মালিশ করুন। তারপর নাকের মধ্যে 2 ফোঁটা এবং নাভির মধ্যে সামান্য তেল দিন। এরপর 5 মিনিট রোদে দাঁড়িয়ে স্নান করে নিন। দেখুন এরপর আপনার শরীরে কেমন ম্যাজিক নেমে আসে, সেটা ত্বকের দিক থেকে হোক বা শারীরিক দিক থেকেই হোক।